প্রিয় দেশবাসী, আমার ভাইরা, আপনারা জানেন সাম্প্রতিক ভারতের বিভিন্ন রাজ্য থেকে খবর এসেছে, তারা হাসপাতালগুলোতে এবং হোটেল রেস্টুরেন্টে আমাদের থাকা, খাওয়া এবং চিকিৎসা বন্ধ করে দিবে, আমাদেরকে চিকিৎসা দিবে না। এই কথাগুলো জাতি হিসেবে আমাদের জন্য লজ্জা। আপনারা জানেন আমরা ভারতে চিকিৎসা নেই পয়সা দিয়ে, ভারতের পণ্য কিনি পয়সা দিয়ে, মাগনা না। কিন্তু আমাদেরকে ভারত বারবার ছোট করার চেষ্টা করছে এবং লজ্জিত করার চেষ্টা করছে। এই লজ্জা জাতি হিসেবে আপনার আর আমার কতটুকু গায়ে লাগে, এবার তা দেখবেন। আপনারা জানেন আমরা পাকিস্তান থেকে আলাদা হয়ে গেছি। এই আলাদাটা দোষের কিছু নয়, কারণ ভাইয়ে ভাইয়েও আপনি এক মায়ের গর্ভে থেকে বেরিয়ে এসে আলাদা হয়ে যান। তাই তো পাকিস্তান থেকে আলাদা হয়ে যাওয়ার পেছনে হাত ছিল ভারতের, সেটাও দোষের কিছু নয়। ভারত আমাদেরকে সাহায্য করছে বন্ধু রাষ্ট্র হিসেবে, যেটা আমাদের পাশের বাড়ির বন্ধুরা করে থাকে। কিন্তু আপনারা সবসময় জেনে থাকবেন, ভাইয়ে ভাইয়ে আলাদা হয়ে গেল রক্তের টানে হয়তো একসময় মিলটা থেকেই যায়, কিন্তু শত্রুতা করে বন্ধুরা। আপনারা জেনে থাকবেন পাকিস্তানের সঙ্গে আমাদের দূরত্ব 1000 কিলোমিটার, মাঝখানে ভারত। আজকে যারা বলে থাকেন পাকিস্তানের দালাল, কেউ পাকিস্তানের সাপোর্ট করলেই, হ্যাঁ পাকিস্তানের দালাল হলেও দেশের কোনো ক্ষতি নাই। কিন্তু আজকে আপনারা যারা ভারতের দালালি করছেন, লজ্জা হলো সেখানে। রাজাকার কয়েক প্রকার, রাজাকার একদিকে বললে কাজ হবে না। আপনারা জেনে থাকবেন আজকে কিছু আওয়ামী লীগের লোকজন বলছে আমরা ভারতের পক্ষে। ভারত যখন আমাদেরকে হুমকি দিচ্ছে, আমাদের উপরে ছটি ঘোরানোর চেষ্টা করছে, আমরা ছোট রাষ্ট্র, প্রস্রাব করলে নাকি ভেসে যাব, এরকম লজ্জাহীন কথাবার্তা শোনার পরেও যেসব লোক বলে ভিডিওতে এসে আমি ভারতের পক্ষে, ও শুধু দালাল না, ওর বাপ দালাল, ওর 14 গোষ্ঠী দালাল। আপনারা জেনে থাকবেন আমি বাংলাদেশি, এটা আমার গর্ব। আমরা সব সময় বলে থাকি নেতার চেয়ে দেশ বড়। আজকে কি আওয়ামী লীগের লোকেরা নেতাকে বড় দেখাচ্ছেন না তার দেশকে বড় দেখাচ্ছেন? আপনারা ভেবে দেখবেন, নেতার চেয়ে যদি দেশ বড় হয়, দেশের উপর দিয়ে কীভাবে তারা চলে যায়, দেশের স্বার্থ সিদ্ধি নষ্ট করে ভারতের দালালি করে। এই কথাগুলো মনে রাখবেন, এই দালালদেরকে চিহ্নিত করবেন। আমি আমার হিন্দু ভাইদেরকে বলছি, আমরা এই দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান মিলেমিশে তো ভালোই আছি। আমার তো মনে হয় না এই দেশের মতো এরকম সাম্প্রদায়িক মিল বন্ধন, সেতু বন্ধন পৃথিবীর কোনো রাষ্ট্রে আছে। আপনারা তবুও যদি স্বীকার শুকরিয়া যাপন না করেন। আপনারা দেখেন ভারতে কিভাবে মুসলমানদেরকে অত্যাচারিত করা হচ্ছে, মণিপুরে খ্রিস্টানদেরকে অত্যাচারিত করা হচ্ছে, ওই তুলনায় 1000 ভাগের এক ভাগ বাংলাদেশে হচ্ছে না। আপনারা ইসকন নামক আওয়ামী লীগের কথায় আর মোদি হিন্দুত্ববাদের কথায় যদি এরকম উস্কানিমূলক কার্যক্রম করে থাকেন, মুসলমানদের চক্ষুশূল হয়ে যাবেন। আপনারা কিছু হিন্দু হয়তো ধনাঢ্য আছেন, তারা ভারতে চলে যাবেন, ভালো করে থাকবেন। আমার যে গরিব ভাইয়েরা আছে, হিন্দুরা, যারা রিক্সা চালায়, তরকারি বেচে, দোকানদারি করে, যারা আমাদের সঙ্গে মিলেমিশে আছে, আপনারা বিপদে ফালাবেন সে নিরীহ লোকগুলোকে। তাই আপনারা ওনাদের দিকে তাকান। ভারতের আশনাইতে নিজেদের ভালো হয়ে যাবে হয়তো, কিন্তু এই গরিব ভাইদের অবস্থা কী হবে? ওনারা তো সবসময় আমাদের সঙ্গে মিলেমিশে আছে, ওনারা ক্ষতির মুখে পড়বে, আপনারা না। তাই যদি হিন্দুদেরকে ভালোবেসে থাকেন, আপনারা তাদের স্বার্থ সিদ্ধি চান, তাহলে নিজেরা একটু ভালো ব্যবহার করুন, ওনাদেরকে ভালো ব্যবহার শেখান, ওনাদেরকে বিপদে ফেলবেন না। বাঙালি ভাইরা বলছি, আওয়ামী লীগ থাকেন, বিএনপি থাকেন, জাতীয় পার্টি থাকেন, যেই থাকেন, এই কথাগুলো মনে রাখবেন, ভারতের অপমানের কথা। আমরা চিকিৎসা নিতে ভারত যাব না, আমরা ঘুরতে ভারত যাব না, আমরা ভারতের দালালি করব না। আগামী যেই সরকার আসবেন, রাজনৈতিক সরকার, সে বিএনপি হলে সে যেন তার জাতীয় স্বার্থ মনে রাখে, সে যেন এদেশের সূর্য সন্তান যারা আছে, যাদের জন্যে স্বাধীনতা যুদ্ধ আন্দোলন হয়, তাদের মান ইজ্জত রক্ষা করার চেষ্টা করে। ভারতের সঙ্গে সাবধানে সম্পর্ক যেন রাখে। সম্মানের সম্পর্ক হলে ভারতের সঙ্গে থাকবে, নইলে সম্পর্ক থাকবে না। মালদ্বীপের মতো দেশ যদি সম্পর্ক ছিন্ন করতে পারে, ভুটানের মতো দেশ যদি ছিন্ন করতে পারে, তাদের চেয়ে আমরা কি কম? আমরা কোনো অংশে কম না। তাই সবাইকে বলবো, দেশের সম্মান রক্ষা করেন। কাউকে দিয়ে ক্ষুদ্র স্বার্থ সিদ্ধির জন্যে দেশের অপমান ডেকে আনবেন না, দেশের অপমান সহ্য করবেন না। ধন্যবাদ সবাইকে।